সবাইকে নমস্কার, সবাই ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা আমরা যাইতাছি এখন মির্জাপুর। চলেন, কি কেনাকাটা করে চলেন আপনাদের সবাইকে দেখায়।
দুপুরবেলা না সকালবেলা?
দুপুরবেলা।
সকালবেলা।
না, দুপুরবেলা রোদ উঠছে যখন।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
রোদ উঠলে তো দুপুর বেলাই হয় না দিদি?
হ, টাটা। তো এই যে আমরা এখন মির্জাপুরে যাইতেছি। মির্জাপুর যাব হচ্ছে আমি, নিমা বৌদি আর মামুনি। তো যাই, একটু কাজও আছে, আবার কিছু কেনাকাটাও করবো। এখন কয়টা বাজে? 10টা বাজে না 11টা বাজে? 10টা। তো 10টা বাজে এখন, কিন্তু অনেক রোদ উঠে গেছে। তো সকালবেলায় টুকটাক আর কি কাজকর্ম খেয়ে খাওয়া দাওয়া করতে করতে আর কি বেলা হয়ে যায়। এই বলো, তুই কই যাবি? বলো, বুলোর দেখে বেরিয়ে তো ডরাই বহনে। এই বলো, বাড়ি জায়গা বলো। এই যে আর বাড়ি যাবার করলাম, বাড়ি গেল না। আমার স্যার দিয়ে আবার দেখা পড়ছে যে। সুন্দর হয়েছে। বীজ দিছে দেখে বিষের খোসা দিয়ে রাখছে যে বগে, হ্যাঁ আলির গোড়া খুশি একবারই করে ফেলাই, তারপরে হাঁস যায়। তো ওই যে প্যাকেটে দিয়ে দিছে, একটা চিহ্ন থাকবো, হাঁসটা চাইলে অনেক হ্যাঁ দিয়ে পারবো, নয় আবার হাঁসে হ্যাঁ যদি করে তাহলে আবার দেখা যাবো যে ই হয়ে যাবো গা।
খুব বুদ্ধি আছে মাথায় না মা?
মামুনি রে প্রিন্সেসের মতো লাগবে দেখতে।
প্রিন্সেস না রানী?
রানী, প্রিন্সেস না রানী,
কুইন।
কুইন লাগবে না, কুইন রানী। প্রিন্সেস হলো পরি না?
প্রিন্সেস রাজকন্যা, রাজকন্যা না?
রাজকন্যা।
না,
ওই তো একই, রাজকন্যা পরি রানী সব একই, একজনই তো,
প্রিন্সেস হলো গাধা।
একজনই।
মা, প্রিন্সেস হলো গাধা।
সবার কাছে আলাদা আলাদা থাকা পারে, আমার কাছে একজনই না মামুনি? ওইটি সব কিছু, প্রিন্সেস বলো, কুইন বলো, তারপরে পরি বলো,
মামি রাজা, আমি রানী।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল মানে পরী।
অ্যাঞ্জেল।
মামি রাজা, আমি পরি।
আর এই পাশে কে বলে যে ক্ষেত বুন বানছে, এটা কিন্তু সরিষা আগে উঠানো হয়েছে আমাকে ওই দিকের থেকে। তো এই জায়গায় ক্ষেত উঠানোর পর অনেকদিন দেরি হয়েছে। হ্যাঁ
মামি রাজা, আমি পরি।
হ্যাঁ,
রাজা পরি।
তোর মামি রাজা হবো কেন? তোর মামি তো রানী।
রানী।
আমি রানী, তোর মামা রাজা। তুই পরী, তুই রাজকন্যা, রাজকন্যা তুই।
তো যাই, তারপরে আবার দেখাই। এ জায়গায় মানে গাড়ি পাওয়া যাবে না।
হুম।
ঠিক বলেছ। তো এই গাছে যে কদম ফুল ধরছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, গায়ে পড়ে যাবেন সে। এই যে আরেকটা গাছ, এই যে কি রয়েছে, ফুলের পাপড়ি সব পড়ে গেছে, শুধু ভিতরের ইটা রয়েছে। দুইটা গাছ একসাথে।
পড়তাছে না। আগে ভাই আমার লিখন উনা স্কুল কলেজ ওই স্কুল থেকে এসে ওই কদম ফুল গাছ ওইটা কদম ফুল আনছে রে নে মা।
হুম,
তারা সুন্দর সুন্দর আসাম সব
পাশে এই যে দেখেন ধানেরই কত বড় হয়ে গেছে গা।
দাও আমার কাছে, কাছে দেয়।
আজকের পরিবেশ অনেক সুন্দর, রোদ উঠলেও শান্ত নীরব।
হ্যাঁ ঠিক বলছো মা, ঠিক বলছো, কোনো সারা শব্দ নেই।
ঠিক বলেছ।
ওয়াই
তো আমরা আস্তে আস্তে পাকার মাথা পর্যন্ত আসলাম হাইতে। দিয়ে জায়গায় গাড়ি আছে নাকি, এক এক সময় জায়গায় গাড়ি পাওয়া যায় না, এখন না পাওয়া গেলে কেমন হবো? হাইটা হাইটা জান লাগবো না।
হ্যাঁ, গাড়ি নেই একটা।
দেখি কি আছে কপালে।
আমাদের কপাল খারাপ আজকে, এই পাশে যে গাড়ি নেই, সবাই যে হাইটে যাইতেছে, সামনে যারা গেছে। কি আর করা যাইব, কপাল খারাপ হলে যাওয়াই, কপাল খারাপ ভাগ্য খারাপ। এখন যাই হাঁটতে হাঁটতে, সামনে যদি গাড়িটা পাই, দেখি পিছনে একটা গাড়ি যাইব নাকি। যাত্রী আছে দুইজন, আর দুইজন তো যাওয়া না, একজন থাকলে আমরা একজন মানে তাহলে যান যাইতো, তাই না?
দুইজন।
তা ওই পাশে হেরাও দুইজন, আমরাও দুইজন, তার জন্য আর কি গাড়িটা গেল গা, দাঁড়িয়ে না আবার গেল গা।
মা দরকার পড়লে তোমার যখন সামনে বইতে,
তুমি সামনে বইতে, পিছনেই তো দুজনের জায়গা নেই।
তারপরে এলো মামের কোলে আমি বসে।
এখন তো চারপাশে অন্যরকম সুন্দর দেখা যায়, তাই না? সবুজ চারপাশে, অন্যরকম ভালো লাগে দেখতে।
সবুজ সবুজের বাড়ি, সাদার বাড়ি, ঘরের বাড়ি, জলের বাড়ি, মেকআপের বাড়ি, বিয়ের বাড়ি, মানুষের বাড়ি,
মানুষের বাড়ি শেষে বইছে কে?
রান্না শুনে রে
বাড়ি, মিউরের বাড়ি, মিউরের বাড়ি, ক্যাটের বাড়ি, শুধু বাড়ি।
তো ওই যে আমরা মির্জাপুরে এসে পড়ছি, তারপরে ইটি করি, তারপরে দেখাই।
থাকে না একদম সেদিন কালকে তো বানাইছিলাম নে।
তো এই পাশে যে কাঁচা বাজারে ডাটা কত করে? ডাটা 10 টাকা আটি, এক আটি দেন, নাই ছোটটা এক আটি দেন।
না দরকার করে আমি হইলো এইটা নি, দরকার করে আমি এই এটা নি, এটা নি।
আচ্ছা,
না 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 না, দরকার করে এটা
তো মামুনির জন্য পুতুল কিনতে আইছি, কিন্তু
এটা এটা নিবো আমি, এটা নেবো।
টেডি নিবে?
হ্যাঁ,
এটা তো পুতুল না তো, এটা টেডি।
আমি টেডি নিবো, আমি বুঝবো না। আর টেডি পছন্দ হয়েছে।
টেডি পছন্দ হয়েছে।
হ্যাঁ,
ওই যে পুতুল ঝুলানি, এটা তো দেখি নাই। ওই যে মাথার উপরে ওই যে বেনি করা চুল, ওই যে ঝুলানো দুইটা আছে।
বেকা হয়ে যায় আমার এখানে। দেখো বেকা বেকা।
কি
450 করে। তার থেকে কমে দেওয়া যাবে না দাদা। এটারও চুল আছে, ওটাও যেমন এটাও এমন একই। টেহাটাও পছন্দ নাকি দেখি।
এই যে দাদা, চলো চলো। হ্যাঁ বৌদি কিছু খাও? হ্যাঁ আইসক্রিম খাও? কোন খাবে?
না, কোন
তাহলে কোনটা খাবে? চকবার খাবে?
চকবারই খাম।
চকবার খাবে? তিনটা চকবার দেন, একটা কোন দেন। চকবার তিনটা দেন। না মামিরে দাও, মামারে দাও, আর একটা কোন দেন। দাও মামার একটা দাও, দাও মামারে দাও। তো মামুনিরা হচ্ছে চকবার কিনছে আর আমি কোন কিনছি।
লাগে দেওয়া হয়েছে। আমি সব
সত্যি অনেকদিন পর হঠাৎ করে মির্জাপুর এসে যে পিয়ার নাকি দেখা যাবে ভাবি নাই।
একবারে কিনে দাও।
ও তুমি কি খাবা? তোমার আমি কিনে দেই, তোমার মায় ডক্টর দেখাইতে অবসরে।
তো তুমি কনে আইছিলে? ও তো ওই জ্বর আইছে, এই জন্য হাসপাতালে নিয়েছিল ডক্টর দেখানোর জন্য। একা এসো না? কি নিবে? ঠান্ডা কোনটা নিবে নাও।
আমি ঠান্ডা নিমো মরে গরম দিই। তুই কি কি খাবি ক?
তো এই পাশে হচ্ছে আইসক্রিম আমরাও কিনছি, তো হঠাৎ করে দেখা হয়ে গেছে।
চকলেট খা। কোন চকলেট খাবি ক? কোনটা কি এগুলা?
কি দেখে হুনে থাইকো আর যাইও।
যাবা না এখনই?
হ্যাঁ জায়গা ওইদিকে গেছে।
আরেকদিন আইলে পর ফোন দিও।
আর শিবরাত্রি পূজা করবা নাকি?
কোনে তোমার বাড়ি জাল লাগবো, আমার কলার লোক নেই যাবো নি।
হ্যাঁ হাসাই আসলে সত্যি কিন্তু। আচ্ছা তাহলে কিন্তু আমি ফোন দিব।
আচ্ছা ফোন দিও, যদি সুযোগ সুবিধা হয় এরকম আসলে যাবো, কারণ দিদি বাড়িতে পরিবার কলা দিবা আমার
আচ্ছা আচ্ছা তাহলে আমি ফোন দিব নি।
ওটা পড়ে গেল গা।
থাইকো, এই যে আছে আমার কাছে, দেখে থাইকো তাহলে।
আচ্ছা এই যে সাবধানে থাকো, টাটা।
আচ্ছা টাটা দাও,
Thank you.
thank you.
অনেকদিন পর,
এই যে দুইজনে।
অনেকদিন পর আসলে
আচ্ছা
একদিন ঘুরবার যাওয়া যাবে না।
ফোন দিব না আমি।
আচ্ছা।
পোস্তারা ওই যে পাকার মাথা থেকে সামনে যাইবে।
কেমন লাগে?
কালি উঠে
এটার মধ্যে না মুরগির চিট আছে, দুইজনে ধরে পারি না এত বার। আছে না মামনি?
তোমার একটা ব্যাগ নিয়ে পারতেছে না দুইজনেই, ভার খুব ভার হয়ে গেছে। না মা, এত সময় ধরে ডাক পাচ্ছি, তুমি উনা নাকি কানে বই রাইছো না?
পারি না। এত সুন্দর সাহায্য করলে তো আমরা এত কষ্ট হয়েছে না আগে আনছি।
মির্জাপুর
ওটা মোটা বেশি দেখা যাবে না, কয় ওটা ভালো, ওটা চিকন না তো।
মালা কিনবে, একটা মালা কিনবা। আমরা তো মির্জাপুর থেকে এসে বসছি। এখন দুপুর বেলা আমি এই পুতুলটা কিনছি। এই পুতুলগুলো মা সুন্দর হয়েছে না?
দেখি সোজা করে ধরো।
এটা কোন স্নান গরম যাইব না এগুলা খুইলা।
স্নান করানো যাবে না, স্নান করলে রোদরে শুকাই তৈব। দেখি সোজা করে ধরো দেখি,
এই যে টুপি আছে
চোখ দেখা যায় না তো পুতুলের।
চুলে
চুল্লি করে দাও, সরিয়ে দাও। এই তো, তুমিও তাকাও, পুতুলটা তাকাও দেখি, পুতুলটা সোজা করো। এদিক ঘুরিয়ে পুতুল এদিক ঘুরাও দেখি, দেখি পুতুল আর তোমার নাকি মিলছে নাকি। পুতুলে ঘুরাও, পুতুলের মুখ দেখি না তো। তো এই পুতুলটা কিনা হয়েছে, বড় আরেকটা দেখছিলাম তো, তখন মামুনি আবার অন্য জিনিসের জন্য করছিল, দেখি ওটা আর কিনা হয় নাই, পরে আবার এটা পছন্দ হয়েছে। তো দেখাও আর কি কিনলা।
এই আমার মধ্যে তুমি হয়েছে না, মধ্যে হয়ে যেতেছে। ক্লে কিনছি আর ক্লে
ক্লে, তারপর
এটা তোমার ক্লে। আর পান কিনছি, পান পান।
হ্যাঁ
এটা কি মা? জর্দা না?
ওইটা তোমার দিদার
এটা জর্দা।
এই গুল দিদি গো, গুল নাকি জর্দা? হ্যাঁ তোমার বড় দিদার, ওটা রাখো জায়গায়।
গুল। দিদি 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 জর্দা, এই যে জর্দাটা। আর ডিম চকলেট কিনছি আমি।
আর এটা খাওয়ার জিনিস আর কি জানি।
এই যে ফিট ফিট।
থাক থাক ওটি থাক
আরেকটা এইখানে তো দেখছিনি, এলো মালা নিয়ে আসে, আর আমি একটা মালা নিছি, মা হইলো কানের দুলটা নিছে।
দেখি।
এই যে মালাটা সুন্দর আছে কোনে, এটা এটা আমার আগে বাড়ির বিয়ার মধ্যে বইয়ের জন্য দেখে তাই আমি এটা কিনছি।
তো এই যে বাড়িতে আসলে পরে এই আইছে, এই যে একটা মালা কিনছি আর হচ্ছে কানের দুল।
মা এটা একজনের বিয়ার জন্য দেখে এর জন্য কিনছি না, একজনের বিয়ার জামা আমার চিনে মানছে, তোরাও দেখে।
আর ওই পাশে হচ্ছে ডাটা, তুমি দেখাবে?
এটা তোমার
দেখাও তাহলে। ওইটা কি ডাটা আনছি দুই আটি, পছন্দ হয়েছে।
ডাটা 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 শাক।
শিং মাছ দেখামো ডাটা দিয়ে।
আর এই যে চকলেট দিতে মুক্তাবাদের সাথে দেখা হয়েছে না,
আর এক বোনের সাথে দেখা হয়েছিল ওই পাশে।
এই যে দেখাও।
আর ওই যে চিপস ওটার মামা দিছে। আর এই ব্যাগের ভিতরে হচ্ছে মুরগি ফিট আছে। তো আজকে ভিডিও বড় করবো না, ভিডিওটা কেমন লাগলে সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।